ঘর, সংসার, অভিনয়, রাজনীতি সব মিলিয়ে চূড়ান্ত ব্যস্ত কাঞ্চন মল্লিক। ছুটে বেড়াচ্ছেন শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। কখনো তিনি তার আগামী ছবি আমার বসের প্রচার করছেন, কখনো রক্তবীজ টু এর শুটিংয়ে। টলিপাড়া বলছে, এত কিছু সামলাতে গিয়েই নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন বিধায়ক অভিনেতা। হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। এখানেই শেষ নয়, তিনি ওই অবস্থাতেই নাকি উইন্ডোজ প্রযোজনা সংস্থার পুজোর ছবির শুটিং শেষ করেছেন। ঠিক কী ঘটেছিল, এখন কেমন আছেন বিধায়ক অভিনেতা, জানতে চাওয়া হলে সেই বিষয়টি অস্বীকার করেন কাঞ্চন। তিনি বলছেন, হঠাৎ অতিরিক্ত গরম পড়ে গিয়েছে, তার মধ্যেই শুটিং করছি সকলে, সে কারণেই একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আবার জল বা খাবার থেকে সংক্রমণ ছড়িয়েও থাকতে পারে। বিপাকক্রিয়ায় সমস্যা দেখা দিয়েছিল, শরীর জলশূন্য হয়ে গিয়েছিল, বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। হাসপাতালে চিকিৎসার পর কিছুটা চাঙ্গা হতেই ফের শুটিংয়ে কাঞ্চন। এই বিষয়ে অভিনেতার বক্তব্য, হাসপাতালে বন্ড সই করতে হয়েছিল, তার জন্য করেছি। বানতলাতে যখন জোর কদমে শুটিং চলছে আমি গিয়েছি, শুটিং করেছি, আবার ফিরে এসেছি হাসপাতালে, আবার স্যালাইন নিয়েছি। দিন দুই এভাবে চলেছে তার। এখন আগের তুলনায় সুস্থ, তবে দুর্বলতা কাটেনি। আমার বস ছবিতে রাখি গুলজারের সঙ্গে অভিনয় করে তৃপ্ত তিনি। জানিয়েছেন, রাখিদি তাকে নতুন নাম দিয়েছেন চুকলিখোর।